দর্শক বন্ধুরা, আমি বলতে বলতে চলে আসলাম বগুড়ার একদম মাটিডালি উচ্চ বিদ্যালয়। ঠিক আমার এই পিছনে দেখুন, এটা হচ্ছে মাটিডালি উচ্চ বিদ্যালয় বিল্ডিং। আর এই এই যে দেখতে পাচ্ছেন, এই যে সংহতি, এই যে গেটটি, এটা হচ্ছে আমাদের জনপ্রিয় ক্রিকেটার এবং সাবেক ক্যাপ্টেন, জাতীয় দলের সাবেক ক্যাপ্টেন, সেই রানের মেশিন, সেই আমাদের সুনামধন্য ক্রিকেটার মুশফিকুর রহিম ভাইয়ের বাড়ি। এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখুন আমার পিছনে ঠিক মাটিডালি উচ্চ বিদ্যালয়। এবং এই যে দেখুন, এটা হচ্ছে মাটিডালি উচ্চ বিদ্যালয়, এই যে আমার পিছনে যে বিল্ডিংটি, এবং মনে করেন যে এই যে এই এই বিল্ডিংটি ঠিক একই সাথে মাটিডালি উচ্চ বিদ্যালয় এবং এই মুশফিকুর রহিমের বাড়ি কিন্তু একই সাথে এবং একই জায়গাতে। আর এটা হচ্ছে বগুড়া সদর উপজেলা এবং মাটিডালি মোড় থেকে একদম পাশেই এই আমাদের ক্রিকেটারের বাড়ি। এই যে দেখতে পাচ্ছেন, এই যে।
এই যে দেখুন একদম মুশফিকুর রহিমের বাড়ির একদম গেটে, এই তো বাসা, বাসার থেকে একদম গেটেই দেখুন বসার জন্য এমন সুন্দর একটি পরিবেশ করে দিয়েছে। যে দেখুন এখানে অনেকে এখানে বসে থাকে, আমিও এসে এখানে আরামায়েশ করতেছি। আর মুশফিকুর রহিম সম্বন্ধে আমি জানার চেষ্টা করতেছি। মুশফিকুর রহিম যখন তিনি ক্রিকেট মানে ব্যাট হাতে নিয়ে যখন মাঠে নামেন, আর যখন সারাফাত মানে জাফরুল্লাহ চৌধুরী জাফরুল্লাহ সারাফাত যখন বলে যে সীমানার বাইরে, বল কোথায় গেল রানা ভাই? সীমানা সীমানার বাইরে। হ্যাঁ, কখন একটি চার একটি ছক্কা মারবে, আর এটা দেখার জন্যই কিন্তু আমরা বসে থাকতাম, কখনো ঘাটে, কখনো মাঠে, কখনো লঞ্চে, কখনো মানে বাসা বাড়িতে, সব জায়গাতে রেডিও ট্রানজিস্টার বগলে নিয়ে কিন্তু আমরা অধীর আগ্রহে বসে থাকতাম সেই মুশফিকুর রহিমের খেলা শোনার জন্য। কখন সেঞ্চুরি করবে, তিনি কখন একটি চার মারবে, তিনি কখন একটি ছক্কা মারবে। ঠিক সেই ছক্কাওয়ালা, চারওয়ালা, ছক্কাওয়ালা এবং চৌধুরী জাফরুল্লাহ শারাফাত তাকে কিন্তু একটি উপাধি দিছে ভাই, সেটা হচ্ছে মুশফিকুর রহিম একজন রানের মেশিন। ঠিক আছে, ঠিক সেই মেশিনের বাড়ির সামনেই কিন্তু আমি বসে রয়েছি। হ্যাঁ, আর আমি জানার চেষ্টা করলাম, আমি থাকুন আমার সাথে, আমি এই মুশফিকুর রহিমের সম্বন্ধে জানবো, শুনবো এবং আপনাদের কিন্তু জানাবো। তো আমি রয়েছি সেই রানের মেশিন সাবেক ক্যাপ্টেন মুশফিকুর রহিম, তার কিন্তু বাড়িতেই আমি অবস্থান করতেছি। আমি মোশাররফ হোসেন ইমন আপনাদেরকে দেখাবো থাকুন শেষ পর্যন্ত, না টেনে শেষ পর্যন্ত থাকলেই বুঝতে পারবেন যে এই মুশফিকুর রহিম কেডা।